হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সোনালী মুরগি বিক্রি করা শেষ হয়ে গেছে। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব যে এই চালানে কত টাকা লস হইল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার হচ্ছে ১৫০০ সোনালী মুরগি ছিল। তো ১৫০০ মুরগিতে আমার খাবার খেয়েছে ৭৩ বস্তা। ৭৩ বস্তা খাবারের দাম ৩৪৩৮ টাকা করে ২,৫১,০০০ টাকার মতো আসে, এবং বাচ্চা ছিল ৮৪,০০০ টাকার। তো আর হচ্ছে আপনার যে, তো আপনাদের যদি একটা খরচ দেখাই, ৩৪৩৮ গুণ হচ্ছে ৭৩, তো ফিট হচ্ছে ২,৫০,৯৭৪ টাকা। এর সাথে যোগ দিব বাচ্চার ৮৪,০০০, তো ৩,৩৫,০০০ টাকার মতো আমার হচ্ছে শুধু বাচ্চার খাবারে। তো ওষুধ আছে, ওষুধ যদি আমি ২,০০০ টাকার, ২,০০০ হয় না, ৩,০০০ টাকার ওষুধ ধরি, এবং লিটার খরচ ৩,০০০ এবং বিদ্যুৎ খরচ ৩,০০০ এবং শ্রমিক খরচ ৩০,০০০ টাকা যদি আমি ধরি, আমার ৩,৭৪,০০০ টাকা হচ্ছে আমার টোটাল খরচ। তো টোটাল খরচ থেকে আমি হচ্ছে মুরগি বিক্রি করছি ২,৯০,০০০ টাকা। ২,৯০,০০০ টাকা আমি বিক্রি করছি। তো ৮৩,০০০ ৮৪,০০০ টাকা হচ্ছে আমার টোটাল লস এই চালানে। ঠিক আছে, তো যারা হচ্ছে এই চালান ব্রয়লার অথবা সোনালি পালন করছেন, তো কেজি প্রতি অনেক টাকা লস হয়ে গেছে, দাম কমে গেছে। তো সোনালিতে প্রায় কেজি প্রতি ৮০ থেকে ১০০ টাকা কমে গেছে এবং ব্রয়লারের অবস্থাও প্রায় এক। তো সব খামারিদেরই লস গেছে, লাভ কারোরই হয় না এই চালানে বলা চলে। তো আপনাদের ছোট্ট একটা ভিডিও দিলাম। তো যারা খামারি আছেন, তো লাভ লস নিয়েই হচ্ছে ব্যবসা, তো লস হলেই বসে যাওয়া যাবে না। তো অবশ্যই আপনারা সবাই সব সময় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন।
ও ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।